নমস্কার বন্ধুরা, কেমন আছেন? প্রবাসিনী বাঙালির চ্যানেলে নতুন একটা ব্লগে সকলকে স্বাগতম। আমি তো আমার ব্লগে সবসময়তে মুম্বাইয়ের কিছু না কিছু দেখাই, আজ আর মুম্বাইয়ের কিছু দেখাবো না। আজ আমাদের পশ্চিমবাংলায় আমার বাপিদের গ্রাম, শ্বশুরবাড়ির গ্রাম, আশেপাশের আরও সব আমার আত্মীয়দের যেসব গ্রামে বন্যার পরিস্থিতি কী সেটা আপনাদেরকে দেখাবো। আমি তো ছোটোবেলা থেকে দেখে আসছি বন্যা এলে কত কষ্ট হয়, না বাড়িতে ভালো খাবার জল থাকে আর না কিছু খাবার জিনিস। বন্যা এলে খাবার যে টিউবওয়েল ওগুলোও ডুবে যায়, খাবার জলও মানুষ পায় না। কত কষ্ট মানুষের, কত জিনিস ভেসে যায়, কত যে কষ্ট, সেটা যারা বন্যার পরিস্থিতিতে থাকে তারাই বোঝে। এই যে এখানটা দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে আমার বাপিদের বাড়ির সামনে একটা বিশাল বড় মাঠ আছে। মাঠে ধান হয়েছিল, কিন্তু ধানের কোনো চিহ্নই দেখা যাচ্ছে না। এটা আমার বড় মাদের বাড়ি থেকে ভিডিওটা তোলা। আর মাঠটা দেখুন পুরো সবুজে সবুজ হয়েছিল, আর এখন তো শুধু চারিদিকে জল আর জল। বন্যা আসে বলে বড় মাদের নতুন বাড়ি করেছে, সেটা অনেকটা উঁচু করে বাড়িটা করেছে, কিন্তু সেই বাড়ির ভিতরেও আজ এক হাঁটু জল হয়ে গেছে। নিচের ঘর থেকে সব কিছু জিনিসপত্র ওপর ঘরে তুলে নিয়ে গেছে, তার সঙ্গে সবাই থাকা, রান্না বান্না সব কিছু ওপর ঘরে বড় মাদের হচ্ছে এখন। শুধু তো বড় মাদের বাড়ি নয়, বাপিদের বাড়িও ডুবে গেছে। এই যে এখানটা যখন জলটা প্রথম আসছিল তখনের ভিডিও এটা। এইখানটায় আমার বাপিদের বাড়ি, আর ওই যে একটু দূরটায় ওখানটা বড় মাদের বাড়ি। বাপিদের বাড়ি থেকে বড় মাদের বাড়ি যেতে এখনই এত জল, এখন সবে জলটা ঢুকছে, এখনও পুরো জল। সকালে তো জল এসে পৌঁছেছে, রাত্রিতে আমার বাপিদের ঘরের ভিতর জল ঢুকে গেছে। আমার বাপিদেরও কিন্তু ঘরের ভিতর জল ঢোকে না, বাপিদের ভিটেটা একটু উঁচু, কিন্তু এবছর বাপিদের কাকাদের সবারই ঘরের ভিতর জল ঢুকে গেছে। বড় মাদের ঘরে যেরকম অনেকটা বেশি ঢুকেছে, বাপিদের ঘরে এক বেগদার মতো জল ঢুকে গেছে। বাপিদের বাড়িটা তো নদীর ভিতরে, আর দিদিদের বাড়িটা নদীর ওদিকে। ওদিকে তো বাঁধ আছে, দিদিদের ওদিকে জল ঢোকে না। দিদি তো সকালে বাপিদের সব সামানপত্র তুলতে এসেছিল, কারণ একারা কত তুলবে, হয়ে উঠবে না, তার আগেই জল এসে পৌঁছে গেছে। এখানটা আমার বাপিদের এই যে জলটা ঢুকছে দামোদর নদীর, নদীতে তো সবে এই জলটা এসে পৌঁছেছে। চলুন দামোদর নদীটা দেখাই। এটা হলো দামোদর নদী। পুরো চারিদিক দেখুন গাছপালা সব ডুবে গেছে। আমি তো দিদিকে বলেছিলাম ভিডিও করে পাঠাবি, দিদি তো নিজেও ভিডিও করে পাঠিয়েছে, তার সঙ্গে দিদির বন্ধুদের ওখানেও সব ভেঙে গেছে, সেগুলোও দিদি পাঠিয়েছে। ভাই বোন ভাইঝি সবাইকেই বলেছিলাম ভিডিও করে পাঠাবি। ভাই রোডের ওপর গিয়েছিল, এই ভিডিওটা করেছে। তখন এটা সকালে, সকালেই এরকমভাবে জল ঝাঁপাচ্ছে, রাত্রির দিকে তো আরও বাড়াবাড়ি।
শুধু তো বাপিদের বাড়িতে বন্যা হয়নি, আমার যে আত্মীয়রা আছে, আমার ছোটো পিসিমণির বাড়ি, মাসিমণির বাড়ি, ভাসুরজির বাড়ি, ননদের বাড়ি, মামা শ্বশুর বাড়ি, সবাইদের এখানেই বন্যার জল ঢুকেছে। আর সবাইদেরই মোটামুটি বাড়িতে জল ঢুকে গেছে। আমার মেজো জায়ের মেয়ে ভাসুরজি, ওদের তো এমন জল ঢুকেছে, মানে নিচের তলার সানসেট পর্যন্ত ডুবে গেছে। এখানটা দিদির একটা বন্ধু ভিডিওটা দিয়েছে। কি অবস্থা দেখুন, এখানটা ভেঙে গেছে। ভেঙে গিয়ে এরকমভাবে জলটা, মানে যেদিকে আমার বাপিদের বাড়ি, মানে নিচের দিকটায় সব এরকমভাবে জল ঢুকে যাচ্ছে। আর এখানে ঘরটায় কীরকমভাবে ধাক্কা খাচ্ছে দেখুন। এই ঘরটা আর থাকবে? থাকবে না। এরকমভাবে বন্যা এলে মানুষের কত ক্ষয়ক্ষতি হয়। চাষের জমির যেসব ফসল ছিল সব নষ্ট হয়ে গেল। কত মানুষের কত ক্ষয়ক্ষতি হয়, কত মানুষের গরু বাছুর ভেসে যায়, কত মানুষের গরুর খাবার, জ্বালন কোটন, কত কিছু। কত মানুষ তো এই বন্যায় খেতে পর্যন্ত পায় না। সবার বাড়িতে তো আর গ্রামের দিকে গ্যাস নেই, জ্বালন কোটন দিয়ে রান্না। গ্যাস যদি থাকেও সব সময় অ্যাভেলেবেল থাকে না, তো তাহলে তারা রান্নাটা কিসে করবে? না খেয়ে তাদেরকে থাকতে হয়। এইখানটা দেখতে পাচ্ছেন, এখানটা একটা বাঁধ। এই বাঁধটা কিন্তু রাত্রিতে ভেঙে যায়। এই দেখুন, ভেঙে গিয়ে এরকমভাবে জল প্লাবিত হতে থাকে। মানুষ তো কত আতঙ্কে থাকে, কোথায় ভেঙে যায়, কোথায় ভেঙে যায়। এই বাঁধটা ভেঙে যাওয়ার ফলে এই বাঁধ ভাঙার জল আমার পিসিমণির বাড়িতেও ঢোকে। পিসিমণির ছেলে ভাইয়ের মুদিখানা দোকান, বাজারে মুদিখানা দোকানের সামানপত্র তুলতে তুলতে বাড়ির সামানপত্র সব তোলা হয়ে ওঠেনি। নিচে তো খাট, আলমারি ওই সব কিছু তো রয়ে গেছে, তার সঙ্গে জামা কাপড়, বিছানাপত্রও কিছু রয়ে গেছে। এরকমভাবে মানুষের যেই প্রাকৃতিক দুর্যোগের ফলে কত ক্ষয়ক্ষতি, সেটা তো বলে বোঝানো যাবে না। এই দেখুন, এটা আমার পিসিমণির বাড়ির নিচের তলা। কি অবস্থা চারিদিকটা, যেদিকে তাকাবে শুধু জল আর জল। কত মানুষের যে কত ক্ষয়ক্ষতি, কত ধান, কত ফসল, কত কাঁচা আনাজ, সব কিছু নষ্ট হয়ে গেল। যারা চাষিবাসী মানুষ তাদের তো এই ফসলের পয়সাতেই সংসার চলে। এই ফসল নষ্ট হয়ে গেল, তাদের সংসার কিভাবে চলবে? আমার বাপি তো ফোন করে করে বারবার বলছে, এত সুন্দর ধান ফলেছিল। আর এই যে ধানটা হয় ওটা আমাদের সারা বছর থাকে, আর কিছু ধান বিক্রিও হয়, আর সেটা এবছর তো আর কিছুই পাবে না। এই যে এত জল, এতে এখন কতদিন থাকবে তার ঠিক নেই। আমার ননদের বাড়িতে তো কত কাটা ফসলের চাষ হয়, পটল, শসা, পালং শাক, মূলো সব হয়েছিল, সব নষ্ট হয়ে গেল। আমার ভাসুররাও চাষ করেছিল, তাদেরও সব নষ্ট হয়ে গেল। শুধু তো ওনারা নয়, সব লোকেরই এরকমভাবে নষ্ট হলো, সবারই মাথায় হাত। ভগবানের কাছে প্রার্থনা করি এই প্রাকৃতিক দুর্যোগ যেন খুব তাড়াতাড়ি কেটে যায়।
আমার শ্বশুর বাড়িটা তো দামোদর নদীর বাঁধের উল্টো দিকে, ওদিকে তো জল ঢোকে না, কিন্তু চাষের জমিগুলো তো দামোদর নদীর ভিতরে অনেক জমি আছে, সেখানে সব জমির জায়গার যেসব ফসল ছিল সব নষ্ট হয়ে গেছে। এই ভিডিওটা শ্বশুরবাড়ির ওখানে দামোদর নদীর বাঁধ থেকে তোলা। দেখুন চারিদিকটা দেখুন, জল আর জল। আর এইখানটা ভিতরটা এই যে এটা, ওখানটা আমার এক মাসির বাড়ি। মাসির বাড়ির ভিতরে তো অনেক জল হয়ে গেছে। মাসিদের দাদা তো অন্য জায়গায় বাড়ি করেছে বাঁধের এইদিকে, মাসিরা তো ওখানে নেই, গরু বাছুর নিয়ে সেখানে চলে গেছে সবাই। আর এই দামোদর নদীর বাঁধের ওপরে না সারা রাত্রি জেনারেটর জ্বালিয়ে পাহারা চলে, কারণ কোনো কারণে যদি বাঁধটা ভেঙে যায়, বাঁধের দিকটা এদিকটা আরও নিচু, আর ওই দিকেই অত জলের স্রোত, আর এদিকটা ভেঙে গেলে তো পুরো জল ভাসিয়ে নিয়ে মানুষকে গঙ্গায় নিয়ে গিয়ে ফেলবে। তাই সারা রাত্রির ধরেই দামোদর নদীর বাঁধের ওপর লোকেরা পাহারা দেয়। আর এখানটা দেখুন, আমাদের এখানে পাঁচারুল বলে একটা জায়গা আছে, ওখানেই এই হসপিটালটা। আর এই হসপিটালের অবস্থা দেখুন, চারিদিকটা দেখুন হসপিটালের, জলে জলময় ভিতরে। পেশেন্টদের অবস্থা দেখুন না, বেড থেকে না নিচে নামতে পারবে না কিছু করতে পারবে। তার উপর তো এই যে এত জল না, এতে তো আরও অন্য জিনিসেরও ভয় থাকে, সাপ খোপেরও ভয় থাকে। সাপ কাঁকড়া বিছা ওরা তো জলে থাকে না, ওরা তো আড়া খোঁজে, যেখানেই আড়া দেখতে পাবে সেখানেই উঠে পড়ে। আমাদের সঙ্গেও এরকম অনেকবার এরকম ঘটনা ঘটেছে, বাড়ির ভিতর যেখানে শুকনো আড়া সেখানে সাপ উঠে কাঁকড়া বিছা উঠে বসে থাকে। মানুষের তো এই সময় শুধু বন্যার জলের ভয় নয়, তার সঙ্গে ওই সব জিনিসেরও ভয় থাকে। এই সময় তো কষ্ট আর কষ্ট, ছোট ছোট বাচ্চাদেরও কত কষ্ট, তারা তো একটু দুধের জন্যেও হাহাকার করে। চারিদিকে তো দোকানদানি বন্ধ, দুধ পাবে কোথায়? আর যদিও কোথাও দোকানদানি খোলা থাকে, সেখানে তো একটা আধটা দোকান খোলা থাকলে সেই জায়গায় তো পৌঁছানোও যায় না, কারণ এই দেখুন না, ওই দিক থেকে এদিকে আসবে কিভাবে? মানুষ তো যে কোনো প্রকারে কোনোভাবে আড়াই যে কোনো জায়গায় ছাদে জায়গা করে নিচ্ছে, কিন্তু গরু বাছুরগুলো গরু বাছুরগুলো এক হাঁটু জলের মধ্যে দাঁড়িয়ে থাকে। শুধু মানুষের কষ্ট নয়, জন্তু জানোয়ারেরও এই সময় কত কষ্ট। ভগবানের কাছে সবাই প্রার্থনা করুন এই প্রাকৃতিক দুর্যোগ যেন তাড়াতাড়ি কেটে যায়। চলুন আজকের ব্লগটা আমি এখানেই শেষ করছি, আবার দেখা হবে নতুন একটা ব্লগে। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন। আর আজকে ব্লগটা ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করে দেবেন।